সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি, আমার ছোট ভাই রূপ, দুও ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আজকে পানির দামে গরু দেখাবো। যেরকম পানি হচ্ছে পানির দামে কিছু বাছুর দেখাবো। দর্শক, পর্যাপ্ত আমদানি, যতদূর ঢুকবো যে সাইডে আরও আছে ভিতরে, এই সাইডে দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি আছে। তো আজকে রোপ এই যে এই লটটাকে দাম জানাবো, তারপরে ইনশাআল্লাহ গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বাছুরের দাম জানাবো যে বগুড়া দুপচাঁচিয়া হাটে বাছুরের বাজার দর কেমন যাচ্ছে রোপ।
প্রচুর আমদানি ভাই। হ্যাঁ, দাম জানি আজকে ভাই সবে ভিতরে দাম জানবো কেমন যাচ্ছে। জি ভাই।
ঠিক আছে, দেরি না করে দর্শক দেখে একটু চেষ্টা করি আমরা। ভাই কয়টা আছে?
ভাই আছে 10টা ভাই।
10টা।
হ্যাঁ ভাই।
ওরে বাবা, পানির দামে তো সব।
হ্যাঁ ভাই।
এই যে বয়স কত মাস ধরবো?
ধরেন 4-5 মাস।
4 থেকে 5 মাস। মাশাআল্লাহ। এটা বেটা না বেটি?
সব বেটা, সব বেটা, সব বেটা।
সব বেটা। দাম কেমন এটা?
দাম কম আছে একদম 22,
কত? একদম দর্শক একদম 22। যদি বেশি নেই তাহলে কম হবে না, এক রেট।
এক রেট।
রোগ একটু আসে দেখায় আমরা। এটা কত?
26 দাম,
26। দামের সুযোগ নাই।
24 হবি।
24। বেটা বাছুর, বয়স কত মাস ধরবো?
বেটা বাছুর, এটা বয়স 6 মাস।
নাম্বারটা কল দিব, ভালো লাগলে ফোন দিবে।
হ্যাঁ, দুই সাথে সব।
এটা কত?
এটা 32, 28 দাম, সুযোগ নাই।
বেচা দাম কোন? 28। সুযোগ নাই। এই যে এটা কত?
একদম 26,
একদম 26। বেচা দাম কোন?
একদম এক রেট, এক রেট 26, কোনো সুযোগ নাই।
এক রেট 26, সুযোগ নাই। কেউ যদি তিনটে একবারে নিতে চায় কত হলে দেওয়া যাবে?
যে দামি কথা বললাম ওই দাম
ওই দামি। আচ্ছা ঠিক আছে। এই যে এটা কত হলে দেওয়া যাবে?
24,
24,000 একদম। তারপরে যে এটা দাগ আছে, এটা কত?
22.5,
22.5। মাশাআল্লাহ, বেটা বাছুর পানির দামে।
পানির দামে দাম
এই যে এর অনেক বড় আছে বেটা বাছুর, একদম 26।
ওটা একদম 26। হ্যাঁ,
নাম্বারটাকে বলেন, নাম্বারটাকে বলেন, আগে মালটা নাম্বার বলেন, তারপরে 01732 08 30 61।
আরে মাল আছে তো, মাল আছে, আরে মাল আছে। 01732 08 30 61।
এই যে এটা মাশাআল্লাহ, এক নাভি আছে, গ্রোথ ভালো।
লাভি আছে, খালি চড়ার মাস্টার।
কত দাম?
একদম 42, দাম সব 52।
বেলে আজকে বেশি হয়ে গেল এটা একটু। একদম 42, দাম তাহলে 52। মাশাআল্লাহ, বিশাল গ্রোথ।
শাহীওয়াল বাচ্চা, লাই আছে, লাই আছে।
শাহীওয়াল। এটা ওরে হয় বারে। এটা কত?
42
এটা 42।
35 হলে বিক্রি হবে, 35 হলে বিক্রি হবে।
এই দুটাই
দাম।
বিক্রির দাম কোন তো কোন কত দেওয়া যাবে?
70 ধরো
36। দর্শক 36 ধরা যাবে বিক্রির দাম। আপনারা দেখে শুনে ভেজেট করে কিনবেন, নাম্বার দেওয়া আছে, ভালো লাগলে 100 বার ফোন দেবেন, 100 বার ফোন দিয়ে দেখে শুনে কিনবেন। কি রূপ, ঠিক বলেছি তো? ঠিক বলেছি।
হ্যাঁ ভাই ঠিক। দেখি যাই ভেতরে এদিকে দাম জানি ভাই।
এই সাইডে একটু আছে, এগুলো হচ্ছে প্রত্যেকটা ফ্রিজিয়ান মানে ফ্রিজিয়ান কয়টা আছে?
ফ্রিজিয়ান ভাই, ক্রস ক্রস
কয়টা?
ভাইয়া ভালো আছে, বেশি নাই তো, 14টা আছে।
ভালো আছে। কয়টা আছে? ওরে বাবা রে,
বেশি নাই।
তার একটা অফার আমার কাছে আছে না, কেবলই গাড়িতে এলাম আজকে।
বেচা কেনা হচ্ছে তো? হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, আশা করি।
প্রত্যেকটা ক্রস
অরিজিনাল ক্রস।
বয়স কত মাস ধরবো? বয়স
বয়সের কথা তো বলতে পারবো না, এগুলো আমার কিনা মাল।
বুঝতে পেরেছি। দাম
দাম 48, 52,
48,000। বিক্রির দামটা বলেন একটু।
45 হলে ছাড়ে দেবো।
মাশাআল্লাহ 45। দুই নাম্বারটা
এইটা এইটা 2 নাম্বার
এটা 45 হলে দিয়ে দেবো।
এটা 45 হলে দিবেন।
45 দেবেন।
তিন নাম্বারটা, তিন নাম্বার
তিন নম্বরটা তাও একই রেটে আছে সব।
সব একই রেট।
হ্যাঁ, ধুম ধারাক্কার অফার।
সব এক
কেউ যদি চারটা নিতে চায় তাহলে কত ধরা যাবে?
চারটা হয়েছে বাজারে 45 হলে কত হচ্ছে? ওই
মানে কিছু কম করা যায় না? বেশি নিলে,
আছে কিছু সীমিত ইয়ে আছে।
বেশি নিলে সীমিত অফার আছে। মাশাআল্লাহ প্রত্যেকটা ক্রস জাত মানে শাহীওয়াল ফ্রিজিয়ানের ক্রস, তবে এটা 100 ফ্রিজিয়ান,
হ্যাঁ ক্রস
অরিজিনাল অরিজিনাল।
এটা 100 ফ্রিজিয়ান। এটা বাচ্চার গ্রোথ ভালো আছে। রোগ এত আমদানি আজকে বাছুরের, এত আমদানি ভাই মাশাআল্লাহ, পর্যাপ্ত আমদানি ভাই, পর্যাপ্ত পর্যাপ্ত।
ভাই। হ্যাঁ আজকে প্রচুর আমদানি ভাই, বৃষ্টি হাটের পর আজকে মোটামুটি বড় হাট তো, এখানে আমদানি প্রচুর।
এই যে ভাই এখানে ক্রস আছে ভাই, এটার দাম কেমন ভাই? বিক্রির দামটা কেমন হতে পারে?
42,000 বলতেছে চাচ্ছে এটা।
বিক্রির দামটা কেমন হতে পারে?
38, 42,
38 42। মাশাআল্লাহ একের মাল রে। 38 40 42 এর মধ্যে বিক্রি হবে, বিক্রি হয় টার্গেট আছে।
42 42 এরকম টার্গেট।
রো প্রত্যেকটা বাছুরের ক্যাটাগরি ভালো আজকে মাশাআল্লাহ বলো।
হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ দেখাচ্ছে। হ্যাঁ আজকে কালেকশন মাশাআল্লাহ খুব ভালো আছে, খুবই ভালো ভাই।
কালেকশন প্রত্যেকটা মাশাআল্লাহ ভালো আছে, কালেকশন ভালো থাকতে হবে।
হ্যাঁ আর আমদানি প্রচুর পরিমাণে ভাই।
প্রত্যেকটা বেটা বাছুরের দাম জানতেছি, বেটা বাছুর, বেটা বাছুর।
হ্যাঁ হ্যাঁ বেটা বাচ্চা
এটা বিক্রির দাম কত? সব 35 ভাও, সব ভাও 35।
সব ভাও 35।
এবার 35 ভাও দিতে এলা আর সুযোগ দিবেন না, এক টাকা সুযোগ নাই না, সার দিন একদিন 35 ভাও দেন তাহলে, তাই না?
হ্যাঁ
দর্শক 2000 টাকা কম হলে হবে। এটা কি বেটা না বেটি? বেটা। দাম কেমন?
দাম বেশি দাম 32।
দাম চাওয়া 32, বেচা 26। বেটা বাছুর ভাই আজকে যা চাপ ভাই, সব সস্তা, পানির দাম,
আজকে প্রচুর প্রচুর
পানির দামে দাম, আলুর দাম নাই, কোনটা
সব পানির দামে দাম ইনশাআল্লাহ। এই যে রোব একটু দাগ আছে, গলা কম্বা মাশাআল্লাহ।
ভাই। এটাও গলা কম্বল মাশাআল্লাহ খুব ভালো। হ্যাঁ
দাম কত ভাই?
ও ভাই দাম তো 42 ভাই।
পাটি দাম বলছে তো কত ভাই?
হ্যাঁ বলছে 35 36 কয় ভাই,
দেওয়া যায় না? কত হলে দেওয়া যায়?
38 মিলে দেন ভাই।
38। বয়স কয়দিন ধরবো ভাই? কয় মাস?
35 হলে দেন ভাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। ওরে দাদা রে, কি নাভি রে, দাদার এটা কি দাম কত? কাকে দাম বলছে?
34 বলছে,
দেওয়া যায় না। টার্গেট
টার্গেট 35 পার,
35 পার। আজকে বাছুরের পর্যাপ্ত আমদানি। এটা ক্রস, এটা কত?
ওটা 30 পার যা লাগবে।
30 পার। 30 ভেঙ্গে হয় না, 30 পার। ওরে বাবারে, একটু দাম আমদানি বেশি, দাম তো কম নয়, আমদানি অনেক।
তাহলে গ্যাসের বাইরে যা কয় লাগবে, কম দামে করে দিবে আমাদের, তাহলে আমরা কম দামে দেবো।
তাহলে হয়ে যাবে, তাই না? ওরে বড় ভাই রে, ওয়ালাইকুম।
আসসালামু ভাই,
বড় ভাই কয়টা আছে আজকে?
ভাই 11টা করে আসলো ভাই, আজকে একটু বৌরির দামে দিয়ে দেবো।
পানির দামে তো আজকে মার্শাল। এই যে ওরে বাবা, ডাইরেক্ট ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান বাচ্চা, এটা ফ্রিজিয়ানের বাচ্চা ভাই, এটা হালকা কাপ বর্গের দামে দাম, বর্গের দামে দাম।
কত ডাইরেক্ট বরকির দাম এটা? হ্যাঁ, বরকির দামে দাম কত দাম চাচ্ছেন?
এটা দাম তো ভাই 23,000 টাকা দাম।
গাড়ির দাম বলছে তো কত?
হ্যাঁ দাম বলতেছে 18 বলে 19 বলে ভাই।
18 19 দেওয়া যায় না।
না এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
কত হলে দেওয়া যায় এটা?
এটা না বিশের একটু পার হওয়া লাগবে।
নাম্বারটা কল থাকবে, ভাবে দাম বলবেন।
হ্যাঁ না ভাড়া সমস্যা নেই।
তাহলে 20 পার হতে হবে।
হ্যাঁ এটা একটা ফ্রিজিয়ান বাচ্চাটার দাম কম আছে।
এটা কত?
এটা আরে বাচ্চা
আরিয়া বাচ্চা কত এটা?
15,000 টাকা দাম, ওটা হালকা দাম।
15,000। ওরে বাবা রে, এ নাম্বার টাকা দেন, টাকা নাম্বার দেন, টাকা নাম্বার দেন তো।
নাম্বার পরে নেবেন ভাই, পরে নেবেন নাম্বার। এত পাল্টা আমি সবাইকে ভাই টাকা বেঁচে গেছে।
তাহলে 15,000 লিগাল কথা।
এটা 15,000 টাকা। হ্যাঁ
তারপরে সিরিয়ালের 3 নাম্বারটা, 3 নাম্বারটা।
18 দাম
ওরে বাবা রে, শাহীওয়াল তো, শাহীওয়াল।
এটা সাইবল
আখেরি দাম, আখেরি দাম কর।
এটা হতো না, এটা 18 দাম বলতেছে।
18 বলছে না, লিগাল কথা 18 বলছে, লিগাল কথা বলতে হয়।
নিজে তো কথা না, 18 দাম বলতেছে, এটা কোনো না ভাই, এটা 18 দেওয়া যায়, এটা 20,000 টাকা পার হওয়া লাগে ভাই।
তাহলে 18 দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যায়? 20,000 পার হতে হবে। এই যে আর একটা আছে শাহীওয়াল, আপনি মোবাইলটা বার করেন, নাম্বারটা দিয়ে দেবো।
আর একটা সাইবল,
দর্শক শাহীওয়াল এটা রোপ।
হ্যাঁ ওটা 17,000 টাকা দাম বলতে ভাই।
তাহলে 17,000 বলছে, দেওয়া যাচ্ছে না।
না আমার 18 দেওয়া যায়,
কত হলে দেওয়া যাবে?
এটা 18,000 ভাই, 18,000।
18,000 হলে দেওয়া যাবে। দর্শক নাম্বারটা নিচ্ছে, ভালো লাগলে ফোন যোগাযোগ করবেন।
সবচেয়ে এটা ভালো, আমার ফ্রিজিয়ান বাচ্চা।
রোব নাম্বারটা কও ভাই।
01868 6880 39 97।
01868 803997।
হ্যাঁ হ্যাঁ, এই ফোন নাম্বারে দিলে বাসুটা পাওয়া যাবে।
এই নাম্বার ফোন দিলে এগুলো বাছুরগুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভিডিও শেষ করে দেয়, ভিডিওটা এই পর্যন্তই।
ঠিক আছে রোব, তাহলে ভিডিওটা শেষ করে দেই ভাই, 8 মিনিট পার হয়ে গেছে। নতুন একটা ভিডিও করি আমরা।